আপনি যে দুইটা জায়গায় একটা কিনেন কিন্তু সেটা ভালো কিছু কিনেন, আমার থেকে নেওয়া লাগবে এর কোনো মানে নাই। আপনি যেখানে কই সেখান থেকে নেন, কিন্তু দামি কিছু নিয়েন, কম দামি কোনো কিছু নিয়েন, ভালো কিছু আশা করার দরকার নাই।
রনি ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, অনেক আকর্ষণীয় গরু, একদম সাদা কালো প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বকনা বাচ্চা। বাচ্চা আসলে আমার খামার ভরা গরু, ঠিক আছে? তো আজ হ্যাঁ আজকে দর্শকদের আমি ছয় পিস বকনা দেখাবো।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
তো বকনা হইতে হবে মানসম্মত, যেরকম খোপালা মাথা, এই যে এমন মাথালা দেখে গরু সংগ্রহ করতে হবে, ঠিক আছে? গরুর ঠোঁটটা গোলাপি, এই যে পায়ের যে গিরিগুলা দেখাও, এই যে এই গিরিগুলা দেখাবে যে আসলে তার গিরি পায়ের পাগুলো কত মোটা মোটা এবং কত লাক্সারি ফুল একটা বাচ্চা, যেমন কালার তেমন জাতমান তেমন পার্সেন্ট।
এটা তো মুন্ডি বাচ্চা।
এটা মুন্ডি বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সের ধারণা দেন রনি ভাই।
এটার বয়স আছে তোমার, আসলে আমার কেনা জিনিস, তবে এটার বয়স সাত মাস বয়স হবে আনুমানিক।
সাত মাস বয়স হবে।
হ্যাঁ, সাত মাস বয়স হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল বকনা বাচ্চা। এবং একটা জিনিস কি, আমি যত ক্যাশ অন ডেলিভারিতে দেই, শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স নেই। তো গাড়ি ভাড়ার দুই এক হাজার অ্যাডভান্স নেই, আসলে এই এত টাকা দামের গরু বাকি পাঠাই, তাহলে যদি সুস্থ সবল না থাকে তাহলে তো পাঠানো যাবে না।
এটা হচ্ছে সব বড় কথা, অসুস্থ গরু কেউ ক্যাশ অন ডেলিভারিতে দেয় না।
অসুস্থ গরু কোনো ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার কোনো সিস্টেম নাই, একদম সুস্থ সবল এবং এই যেমন খানিয়ালা বাচ্চা দেখে নিতে হবে, যেমন মাথা ঠোঁট হাত পা গুলা এরকম জাত বাচ্চা দেখে নিতে হবে।
চারটা নিপিল আমাদের একটু দেখাই দেন, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপুল আমি দেখাচ্ছি, চারটা নিপুল আপনার দর্শকদের দেখান।
চারটা নিপিল দর্শক ভালো, যেগুলো তো দুধের জন্য তো মেন।
হ্যাঁ, এটা দুধের জন্য মেন, ঠিক আছে? এই যে একটা জিনিস দেখতে হবে, চারটা নিপুলের দূরত্বটা কত, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
এটা কোনো হাত দেওয়া না, শুধু তুমি দেখাবে যে চারটা নিপুলের দূরত্ব কত, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এবং আরেকটা জিনিস দর্শকদের দেখাবে, এই দেখো, দেখছো, এই যে এরকম দেখতে হবে, এরকম দেখতে হবে।
ফ্লেক্সিবল, অনেক অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, একদম খুব সফট।
এই পার পিনটা কেমন আছে?
এই পাশের পেনটা দেখাও দর্শকদের।
দুই পার পিনটি মাশাআল্লাহ পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের পেনটা একই রকম পেনটা আসছে আল্লাহর রহমতে।
সিরিয়াল নাম্বার এক, এ বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমার হচ্ছে এক নম্বর বাচ্চা, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর একটা প্যাকেজ আছে, ঠিক আছে?
এক থেকে চার পর্যন্ত একটা প্যাকেজ করছেন।
এক থেকে চার পর্যন্ত প্যাকেজ আছে। তার এটা হচ্ছে এক নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা যদি কোনো দর্শক সিঙ্গেল যদি কাটি নেয় তাহলে দামটা কিন্তু ভিন্ন হবে, যদি লটে নেয় তাহলে এটার ফিক্সড রেট থাকবে ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা প্যাকেজের দাম হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, ছেষট্টি দাম থাকবে ভিন্ন থাকবে, কিন্তু যদি লটে একসঙ্গে নেয় তাহলে দাম থাকবে ফিক্স ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
তো এক নাম্বার স্যার করেন, দুই নাম্বার যে বাচ্চাগুলো আছে বাচ্চা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বর বকনা বাচ্চাটা দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ রনি ভাই সিরিয়ালে দুই নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার দুই, সাদা কালোর মিক্সড, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এটা এডিএল সিমেন্সের বাচ্চা। এই মাথা, এর মাথাটাকে দর্শকদের দেখাবে যে এমন কোনো মাথা হয়তো বা এর থেকে ভালো কোনো গরু দেখাইতে পারছে, কিন্তু এমন কোয়ালিটি গরু দেখাইছে কিনা সেটা সন্দেহ আছে আমার।
জি
আর এই যে যে রেটটা আমি দিছি এই রেটের ভিতরে এর মাথাটা কত ছোট, কানটা দেখো কত ছোট, এবং মাথা থেকে মাজা পর্যন্ত ওর পেছনের শেপটা একবার স্ট্রেট বাই স্ট্রেট, এবং পেট, মাথা, মাজা, হাত পা গুলা খুবই লাক্সারি ফুল একটা বাচ্চা, হ্যাপিনেস।
এটা বয়সের ধারণা, এটা বয়সটা কেমন আছে রনি ভাই?
এটার বয়স আনুমানিক সাত মাস প্লাস কি মাইনাস এমন হবে।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ এমন হবে। তবে একটা কথা, এই বাচ্চাটা কিন্তু আসলে তোমার এর মায়ের কাছ থেকে আমার নেওয়া আসা। এর মায়ের দুধের রেকর্ড ওনারা বলছে বাইশটা তেইশটা চব্বিশটা পর্যন্ত দুধ দহন করছে। যদি তারা এই যে এই কাঁচা ঘাসটা দুধ খাওয়াইছে দিনে, হ্যাঁ বাইশ তেইশটা দুধ আসে দ্বিতীয় বিয়ানের বাচ্চা।
দ্বিতীয় বিয়ানে বাইশ তেইশটা দুধ চলে আসছে।
তবে তার প্রমাণ একটা আছে যে ওর উলানের ছকটা কেমন সেটা আমি দর্শকদের দেখাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক উলান মানে দেখা যায়, দর্শক দেখুন কেমন চারটা নিপিল, চারটা নিপিল চারটা কেমন আছে, লেন্সাটা হটের উপরে আছে।
হ্যাঁ বাচ্চাটা আগে দেখাও দর্শকদের। হ্যাঁ হাঁটুর উপরে, এবং এই দেখো,
মাশাআল্লাহ, আমরা একটু ভালো করে দর্শক ধরে দেখাই দিই।
এই দেখো,
চারটা নিপিল চার জায়গায় ছিটানো, অনেক অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছো উলানটা কি? হ্যাঁ এর উলানটা কি? এরম টোকা দিলে উলান লড়তে হবে, ঠিক আছে?
জি, তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে।
অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
এই পার পিনটা দেখাই আমরা,
হ্যাঁ এই পাশের পেনটা দেখাও দর্শকদের।
দুই পার পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ দুই পাশের পেনটা একই রকম আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা প্যাকেজের দামটা বলে দেন।
এটারও প্যাকেজের দাম থাকবে ছেষট্টি হাজার পাঁচশো টাকা। যদি সিঙ্গেলই না তাহলে সেক্ষেত্রে দামটা থাকবে আলাদা থাকবে।
দাম নির্ধারণ করছে ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে।
প্যাকেজের দুই নম্বর বকনা বাচ্চা এটা,
কোন আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে।
তো এটা স্যার করেন, তিন নাম্বার দেখাই আমরা।
তিন নম্বর
রনি ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটা বাচ্চা দেখতে পাচ্ছি, নাভি কম্বল নাই, অনেক সুন্দর কালার প্রিন্ট। কি জাতের করে এটা?
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। তো এখন যে হ্যাঁ এটার যে জাত এবং যে পার্সেন্ট আছে, এটা দর্শক আমি বলবো না, দর্শক নিজে বিবেচনা করে দেখবে যে পিছনের পা দুটা দেখুক, সামনের দুইটা পা দেখুক, এবং মাথা থেকে মাজা পর্যন্ত বডি স্ট্রাকচারটা দেখবে।
এ বাচ্চাটা বয়সটা কেমন আছে রনি ভাই?
যে একটা আদর্শ গাভীর যে মাথা, মাজা এবং হাত পা গুলোর লেজটা এবং গলা কম্বল, এগুলো সবকিছু দেখে জাস্টিফাই করে যদি তার কাছে বিচার বিবেচনা করে দেখা যায় যে বাচ্চাটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান আছে, তাহলে দর্শক আমার থেকে নেবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাছাড়া আমার থেকে যদি খারাপ হয় তাহলে আমার থেকে নেবে না, কোনো সমস্যা নাই।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল এবং জাতমান পার্সেন্টের কোনো দিকে ত্রুটি নাই বাচ্চা।
বাচ্চার বয়সের ধারণা একবার যদি বলে দিতেন।
এটারও বয়স আছে তোমার সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ সাত মাস প্লাস মাইনাস।
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই আমার খামারে এসে দেখে সেটা যাচাই বাছাই করে নিতে পারবে, এবং যারা বাইরে থাকে তারা যদি আসতে না পারে ভিডিও কলে বারবার, একবার না বারবার দেখে সারি তারপর আমার কাছ থেকে নিতে হবে। বাসায় গিয়ে যে গরুটা আমি ক্যামেরাতে দেখছি বড় ছোট, আমি টাকা কম দেবো, এগুলো আমার কাছে কোনো অপশন নাই। আমার কথা হলো কি যে আমি জাত বাচ্চা বিক্রি করবো, দর্শকের পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই। দর্শকের টাকা দর্শকের কাছ থাকে, আমার গরু আমার কাছ থাকুক, ঠিক আছে?
চারটা নিপিল দেখা দেন বাচ্চারা, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ এটা চারটা নিপুলটা দর্শকদের দেখাও।
চারটা নিপিল চার জায়গায় আছে কিনা?
হ্যাঁ এটা চারটা নিপুল কেমন আছে দেখাও দর্শকদের।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে,
জি, তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিজে দেখতে গরু কিনতে পারবে।
অবশ্যই দেখে শুনে নিয়ে যাকে নিতে পারবে ইনশাল্লাহ।
এই পার পিনটা কেমন আছে একটা হালকা সাইড করে দেন, এই পার পিনটা দুই পার দর্শকের ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ এই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ, দুই পারে পিনটি পরাই একই রকম আসছে।
একই রকম প্রিন্ট। আসলে এটা কিন্তু তোমার রোদের কারণে হয়তো বা লাল রং রাখছে, কিন্তু এটা লাল না, চকলেট কালার আছে। এই পশমটা চেঞ্জ হয়ে গেলে কালো সাদা হয়ে যাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দামটা বলে দেন।
এটার দামও থাকবে ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজে। যদি সিঙ্গেল নেয় তাহলে কিন্তু দাম থাকবে ভিন্ন। আমি একবার না বারবার প্রতিটা গরুর ক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে যদি সিঙ্গেল নেয় তাহলে দামটা কিন্তু ভিন্ন।
ছেষট্টি হাজার ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ, সিরিয়াল নাম্বার তিন।
এটা তিন নম্বর সিরিয়াল, দামটা ভিন্ন থাকবে।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। তো এটা সাইড করে দেন, পরবর্তী যেটা চলে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ পরবর্তী বাচ্চাটা দেখা দর্শকদের।
রনি ভাই পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চারে একটা গরু দেখতে পাচ্ছি, আকর্ষণীয় গরু, কি জাতের গরু এটা?
এটাও একটা এসিএফ যেটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনার সেরা বকনা, ঠিক আছে, মানে জাতের সেরা।
এ বাচ্চাটা বয়সটা কেমন আছে রনি ভাই?
এটারও বয়স আছে তোমার সাত মাস প্লাস মাইনাস। বাচ্চাটার মাথা যে কতটা ছোট, ঠোঁটটা গোলাপি, ঠিক আছে, এইগুলো দেখে এবং পিছনের যে পাও, যে চারটা পাও আছে, পাও চারটা স্টেট বাই স্টেট, এবং বডিটা দেখো যে কত বড় গ্রোথফুল একটা বডি, এবং বাচ্চাটা দেখো মানে খুবই শক্তিশালী এবং গ্রোথফুল একটা বাচ্চা।
জি মাশাআল্লাহ, মাথা থেকে একদম ইয়া পর্যন্ত একদম সমান দেখা যাচ্ছে।
হ্যাঁ, একদম সমান এবং খুবই গ্রোথফুল বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাথার শেপটা একটু ভারী মাজা দেখা যাচ্ছে
হ্যাঁ, ভারী মাজার একটা বকনা এবং খুবই খানিয়ালা।
না,
নিচে যে ঘাস পড়ে আছে এই ঘাসটা খাওয়ার জন্য ও ছটফট করতেছে, ঠিক আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা, প্রান্তিক খামাদের কাছ থেকে নিয়ে আসা বাচ্চা।
একদম পরিপূর্ণ সুস্থ সবল। এটা চারটা নিপিল আমাদের দেখেন, চারটা নিপিল কেমন আছে?
হ্যাঁ, এটা চারটা নিপুল, চারটা দেখাও দর্শকদের।
চারটা নিপিল আমার দর্শক ভালো করে দেখাই দিই, চারটা নিপিল কেমন আছে।
এই দেখো,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গা আছে। উলানটা কি? হ্যাঁ, এইগুলো গরু যদি দর্শক যদি খালি টাকার দিকে তাকালে আসলে এগুলো জাত মিলাইতে পারবে না, যদি তারা টাকার দিকে না তাকায়। আর একটা জিনিস কি, নিজের সম্পদ, আমার নিজের টাকা দিয়ে নিজে কিনবো, নিজের সম্পদ দিয়ে ভালো কিছু কিনবো, ঠিক আছে, এগুলো জাত দেখতে হবে।
জি অবশ্যই অবশ্যই। এই পারে পিনটা কেমন আছে রনি ভাই? দুই পারে দর্শক ভালো করে দেখাই আমরা। দুই পারে কালা পিন পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট আসছে, যেমন বাচ্চার গ্রোথ তেমন তার ফিটনেস এবং তেমন শক্তিশালী বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এগুলো অপুষ্টি বাচ্চা না, এগুলো বাচ্চা তোমার হচ্ছে প্রথম বিয়ানে পর্যাপ্ত দুধ পাইছে এগুলো বাচ্চা। এটা কিন্তু প্রথম বিয়ানের বাচ্চা, তারপরেও কিন্তু এর দুধের রেকর্ডটা অস্থির একটা রেকর্ড আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই খামারে এসে দেখে শুনে জাস্টিফাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
দামটা বলে দেন।
এটারও দাম ছেষট্টি হাজার পাঁচশো টাকা। বাচ্চার কোয়ালিটি ফুল বাচ্চা দেখে নিতে হবে। আসলে যে চার নম্বর বাচ্চা, এটাই সর্বশেষ প্যাকেজটা, আমার শেষ প্যাকেজ।
ছেষট্টি হাজার পাঁচশো টাকার প্যাকেজ, চার নাম্বার
এখন একটা সিঙ্গেল একটা বকনা বাচ্চা দেখাবো শুধু।
যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, ওটা দেখা বাচ্চা।
রনি ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, এটা হাঁস গলা গরু বলে, ঠিক আছে। এইসব গরুগুলো আসলে দর্শকের চিনার অনেক কিছু আছে, আমরা দর্শকদের যেটা বোঝাই দর্শক সেটা বোঝে। তো আসলে ওইটা বোঝা ঠিক না, কারণ টাকার কথা কলিজার কাছে, ঠিক আছে, যার যার টাকা যার যার সম্পদ তার তার কাছে, তাই না?
জি জি জি।
তো একটা জিনিস কি, যে গলাটা দেখো চিকন হাঁস গলা গরু, চারটা পা দেখাও যে পা চারটা কত মোটা মোটা এবং স্টেট বাই স্টেট গরুটা, ঠিক আছে, এবং সুস্থ সবল এবং খুবই খানিয়ালা একটা বাচ্চা ভাই।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার আট মাস বয়স হবে।
আট মাস, মানে আগেরগুলো থেকে এটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর থেকে এগুলো সাত মাস বয়স ছিল, এটা আট মাস বয়স আছে। এবং এর লেজটা দেখো, আট মাস বয়সের গরুর কিন্তু লেজটা এখনো দেখো কত ছোট্ট একটা লেজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এছাড়া নিপিল দেখা দিল রনি ভাই, চারটা নিপিল কেমন আছে?
এটা চারটা নিপুল চারটা দেখা দাও কেমন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, সেটা এগুলো দুধের জন্যই মেন।
হ্যাঁ, এগুলো আসলে অ্যাকচুয়ালি দুধের জন্যই মেন, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, চারটা নিপিল সিটানো নিপিল।
চারটা নিপুলের গেট আপটা কি দেখছো, এবং নিপুলগুলো কত বড় বড়।
জি মাশাআল্লাহ।
এইগুলো দুধ দহন ক্ষেত্রেও সুবিধা এবং দুধ এইগুলোতে মানে দহনের ক্ষেত্রে মেন সুবিধা থাকতে হবে, যে যে নিপুলটা দ্রুত দুধ দহন করা যায়, ঠিক আছে।
এই পারে পিনটা দেখেন আমাদের, এই পারে পিনটা কেমন আছে?
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও।
দুই পারে পিন দর্শক ভালো করে ঘুরে ফিরে দেখাই দিই। পরিপূর্ণ সুস্থ সবল। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ।
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার পাঁচ।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা সিরিয়াল নাম্বার পাঁচ, পরিপূর্ণ সুস্থ সবল একটি বকনা বাচ্চা।
দুই পারে কালা প্রিন্টে পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট আসছে, যেমন তার ফিটনেস তেমন তার মাজা, তার মাথা, গলা, হাত পা গুলো খুবই লাক্সারিফুল একটা বাচ্চা। এগুলো নিয়ে যদি একটা দর্শক খামার শুরু করে, ঠিক আছে, তো আল্লাহর রহমতে কোনোদিনই লসের অংশ হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি তো হ্যাঁ আগের দিন থেকে এটা একটা বড় সাইজ।
আর এগুলো আগের তিনটা থেকে এটা একটা বড় সাইজ।
তো একটা জিনিস আমি লক্ষ্য করে দেখছি, ঠিক আছে, যে অনেক মানুষ অনেক গরুগুলো দেখায়, আমরা তো প্রোগ্রামটা দেখি যে আসলে কে কেমন যাত্রা নিয়ে দেখায়, তো তাদের দিকে, কারণ আমার গরুগুলোর দাম বেশি, দাম বেশি কেন দাম বেশি, এগুলোকে জাস্টিফাই করে বুঝতে হবে যে জিনিসটা অরিজিনাল হয়তো বা ভালো কিছু আছে, না হলে তার এতগুলো কম্প্রোমাইজের ভেতরে অনেক খামারের মাঝখানে এই ভাই এত টাকা দাম চাইলো, তাহলে কেন চাইলো? কেউ তো চাবে না বেশি টাকা, কেউ তো চাবে না, কাস্টমার ঘুরাই দিয়ে তো কোনো লাভ নাই।
সিরিয়াল নাম্বার পাঁচ, এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার ফিক্স দাম হলো বাহাত্তর হাজার টাকা।
এটার ফিক্সড দাম বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, ফিক্স দাম বাহাত্তর হাজার টাকা। যদি
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে ভিডিও কলে দেখে কোনো দরদামের কোনো বিষয়ে কথা চলবে না, ঠিক আছে? যে রেটটা দেওয়া আছে একদম ফিক্স রেট দেওয়া আছে, শুধু খালি গাড়ি ভাড়ার জন্য কিছু টাকা দেবে, আমি সেটা পোষাই দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ফিক্স, একদম ফিক্সড। তো আজকে পাঁচটা দেখাবেন
আজকে দর্শকদের এই পাঁচটা করে দেখাবো দর্শকদের।
রনি ভাই, আপনার সিরিয়াল করে এক থেকে যে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দেখালাম, চারটার একটা প্যাকেজ ছিল, একটা সিঙ্গেলে। বিস্তারিত ঠিকানা পরিচয় একটু বলে দেন।
আমার ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশটের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম, ঠিক আছে?
জি
আর স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, একই নাম্বার, এই নাম্বারে ভিডিও কলে দেখে গরুগুলো তাদের যদি পছন্দ হয়। একটা জিনিসকে আমি দর্শকদের আগে বোঝাই, তো দর্শকদের টাকা, ঠিক আছে, একটা সম্পদ আমি কিনবো, সেটা আমি চার জায়গায় পাঁচ জায়গায় দেখবো, দেখে যেটা আমার কাছে সব থেকে ভালো মনে হবে সেটা আমি নিব। আমি টাকা দিয়ে কম দামের জিনিস বাসায় নিয়ে যায় তো আর আমার ওটার প্রয়োজন নাই, সেটা যে কিছু কেন না কেন না হোক, একটা প্যান্ট হোক বা একটা শার্ট হোক বা একটা যেটা কেন না হোক।
জি অবশ্যই। জি জি
তো আমার কথা হলো কি যে বকনা গরু কি বকনা কিনলেই বকনা কিনা না, এটা আমি মনে করি যে একটা প্রান্তিক খামারি হইতে হলে বকনাগুলার মাথা ছোটোখাটো মাথা হইতে হবে, শিংটা হালকা কলি থাকতে হবে বয়স অনুসারে, এবং মাথা থেকে মাজা পর্যন্ত স্টেট বাই স্টেট থাকতে হবে, ঠিক আছে? এবং পাগুলা যে পিছনের যে দুইটা পা, ও যে যখন দাঁড়ায় থাকে তখন পা দুটা যেন ব্যাকা তারা না থাকে, এবং দুইটা কেনি যেন অ্যাডজাস্ট না থাকে, এবং গলাতে লাভিতে যেন কম্বল লাভি না থাকে, গলাতে কম্বল যেন না থাকে, এগুলো সবকিছু মিলায়ে দেখে শুনে বুঝে একটা গাভী দুইটা জায়গায় একটা সংগ্রহ করলে ইনশাল্লাহ ওর খামারটা উন্নতি করতে পারবে। দুধটা আগে জাত চিনতে হবে।
আগে গরু খামার করার আগে আগে জাত চেনা লাগবে।
আমরা দর্শকদের যেটা বোঝাই দর্শক সেটাই বোঝে, তো আসলে ওইগুলো বোঝায় তো লাভ নাই, ঠিক আছে? তো আমাদেরও বেচা বেশি হবে, দর্শক নিজে ঠকবি, সেটা তো যাওয়ার কোনো প্রশ্ন নাই। প্রশ্ন হলো যে একটা, যে আপনি যে দুইটা জায়গায় একটা কিনেন কিন্তু সেটা ভালো কিছু কিনেন, আমার থেকে নিয়ে লাগবে এর কোনো মানে নাই, আপনি যেখানে কই সেখান থেকে নেন, কিন্তু দামি কিছু নিয়েন, কম দামি কোনো কিছু নিয়েন, ভালো কিছু আশা করার দরকার নাই। আপনি ভবিষ্যতে খারাপ, আপনি জিনিস কিনবেন না, অল্প টাকার জিনিস কিনে নিয়ে যায় ভালো কিছু আশা করবেন, ভালো ফল আশা করবেন, সেটা তো কোনো সম্ভব না।
কম দামি জিনিস কিনলে অবশ্যই ভবিষ্যৎ ভবিষ্যৎ আর কমই হবে।
সেটা তো আল্লাহ পাকেরই ইচ্ছা যে আল্লাহ পাক তো তাহলে তো ভালো আর মন্দ বানাইতো না।
জি
সেটা তো মন আল্লাহ বাকি তো ভালো আর মন্দ বানাইছে, ঠিক আছে। তো এটা জাস্টিফাই করে দেখে শুনে গরু নিলে।
রনি ভাই, স্ক্রিনে বাজে নাম্বারটা দিয়েছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার number zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে যোগাযোগ করলে পারে ইনশাল্লাহ তারা সরজমিনে আসে দেখে নিতে পারবে, ভিডিও কলে দেখে নিতে পারবে। আমার প্রবাসীরা যদি তারা কোনো প্রতিনিধি আসতে পারে তাহলে সরজমিনে আসবে, না আসলে পারে শুধু ভিডিও কলে দেখে।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
আমি সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো দিয়ে থাকি, ওরা ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো নেবে, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করবে। গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স না করলে যদি আমার বাপও চাই আমি তাকে দিব না গো, কেননা আমরা বিশ্বস্তর খাতিরে গরুগুলো দেই এবং যে যে বাসায় গিয়ে একটি টাকাও কম দেওয়া সম্ভব না, যেটা ফিক্সড হবে আমার কাছে ফিক্সড ফিক্সডই। যদি গরু ছোট বড় প্রশ্ন মনে হয়, কারণ ক্যামেরাতে একটু ছোট বড় লাগে, কারণ সম্পূর্ণ দেখাইতে গেলে একটু বড় ছোট লাগে, তারা ইঞ্চি টেপ দিয়ে মাপে আমার কাছ থেকে গরুগুলো নিবে।
জি জি
তাদের বুঝে হলে নিবে, বুঝে না হলে নেওয়ার দরকার নাই। খামার অনেকগুলোই গরু আছে, ঠিক আছে, যেটার যেটা পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবে।
জি তো ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।